প্রিয় শ্যামনগর, কালীগঞ্জ এবং দেশবাসী সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বছর ঘুরে আমাদের সামনে এলো পবিত্র ঈদ উল ফিতর, আমাদের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় উৎসব। একটি মাস সিয়াম সাধনার পরে আমরা ঈদের খুশিতে সকলেই ঈদগায় মিলিত হব। ওই মিলন মেলায় আমাদের অতীতের গ্লানি, দুঃখ, কষ্ট, বিভেদ ভুলে যেয়ে আগামীতে একটি সুন্দর অনাবিল সুন্দর পরিবেশ যাতে তৈরি হতে পারে সেই আশা আমরা করছি। এলাকাবাসীর কাছে আমি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি, যাতে করে আমরা ঈদের আনন্দকে ভাগাভাগি করতে পারি এবং অতীতের সকল কিছুকে মুছে ফেলে দিয়ে, হিংসা বিদ্বেষকে দূর করে দিয়ে আমরা একটা মানবতার জীবনযাপনে উদ্বুদ্ধ হতে পারি, এই আহ্বান আমি সকলের কাছে জানাচ্ছি। বিশেষ করে একটু বলতেই হয়, আমরা বিগত পনেরো সাড়ে পনেরো বছর ধরে এমনি উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারি নাই। আপনারা জানেন কেন পারিনি? একটি স্বৈর শাসকের থাবায় আমরা সবাই জর্জরিত ছিলাম। আমাদের না ছিল ভোটাধিকার, না ছিল মানবাধিকার, না ছিল কথা বলবার অধিকার। নিজ দেশে আমরা সবাই পরাধীন ছিলাম। আল্লাহর মেহরবানি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা আমাদের উপরে একটা ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। জীবনকে বাজি রেখে তারা আমাদের নতুন স্বাধীনতা দান করেছে। আজকে আমরা মুক্ত আকাশে কথা বলতে পারছি, এটা তাদেরই অবদান, আল্লাহর অশেষ মেহরবানি। যারা আমাদের অবদানটি এনে দিল তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যাদের কারণে আমরা মজলুম ছিলাম তারা আবার যাতে সোচ্চার হয়ে আমাদের উপরে জুলুম শাসন চালাতে না পারে, এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আমার মনে পড়ছে গাজার কথা, ফিলিস্তিনের কথা। আমরা আনন্দ, ঈদের আনন্দ অনুভব করছি, উৎসবমুখর পরিবেশে পালন করছি, আর হায়ানা ইসরায়েলি বাহিনী তাদের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বিশ্ব বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখছি, গাজা ফিলিস্তিনের হত্যাযজ্ঞ কবে বন্ধ হবে? মুসলিম বিশ্বকে সোচ্চার সোচ্চার থাকা দরকার। এই পবিত্র ঈদের থেকে সকলের শপথ নেওয়া দরকার, যাতে করে এই শত্রু হায়নার কাছ থেকে আমরা মুসলিম বিশ্বকে বাঁচাতে পারি, স্বৈরশাসনের হাত থেকে আমরা বাঁচতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দিক। আবারও সকলকে আমি ঈদের শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Gono television, গণমানুষের কথা বলে।